রাতারাতি ফর্সা হতে চাইলে আমার এই রোজ ওয়াটার ফেসিয়ালটা একবার করে দেখো, এটা কিন্তু দারুণ কাজ দেয় রাতারাতি ফর্সা হতে, স্কিনকে টান টান মসৃণ করে দিতে। করছি ফার্স্ট স্টেপে আমার কিন্তু ফেসটা আগে পরিষ্কার করে নিতে হবে। ফেসটা আমার ধরো মুখটা ধোয়া ধোয়া আছে, এবার জাস্ট একটু গোলাপ জল এরকম তুলোয় নিয়ে তোমরা একটু ফেসটা ক্লিন করে নেবো আমি। দেখো ফেসটা ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি গোলাপ জলটা দিয়ে। আর একটু নিচ্ছি, বেশি করেই নিয়ে করবে যাতে নাকি গোলাপ জলটা বেশ মানে ময়েশ্চারটা থাকে স্কিনে। দেখো স্কিনটা আমার বেশ ভিজে ভিজে গেল, গোলাপ জলে একদম ভিজে ভিজে যাবে। ঠোঁটটাও পরিষ্কার করে নিলাম, ঠোঁটে আমার একটু লিপ বাম লাগানো ছিল। ব্যাস মুখটা আমার পরিষ্কার হয়ে গেল। এবার চলো একটা প্যাক বানিয়ে তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে বলছি। এবার দেখো প্যাকটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিচ্ছি এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটিতে থাকে অয়েল অ্যাবজর্বিং প্রপার্টিজ, যেটা নাকি পিম্পলস অ্যাকনেকে রিডিউস করতে কিন্তু খুব সাহায্য করে। তার সাথে আমি দিচ্ছি দেখো গোলাপ জল, ঠিক যতটা গোলাপ জল লাগবে এটা গুলতে ততটা গোলাপ জলই নেব। আর তার সঙ্গে আমি দিচ্ছি এখানে এক চামচ লেবুর রস, পাতি লেবুর রস। যদি পাতি লেবু তোমাদের স্যুট না করে তোমরা টমেটো নিতে পারো, আলুর রস নিতে পারো, শশার রস নিতে পারো, কিন্তু এই লেবুর রস আলুর রস কিন্তু স্কিন টোনকে উজ্জ্বল ফর্সা করতে ভীষণ পরিমাণে কাজ দেয়। সো দেখো এই প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এই প্যাকটায় আমি বারবার বলছি, যাদের লেবু সহ্য হয় না তারা টমেটোর রস দিতে পারো, আলুর রস দিতে পারো, শশার রস দিতে পারো। আলুর রসও কিন্তু দাগ ছোপ তুলতে, স্কিনকে উজ্জ্বল ফর্সা ঝকঝকে করতে ভীষণ ভালো কাজ করে। আর টমেটো তাই মুখ থেকে ট্যান দূর করতে, পিগমেন্টেশনের দাগ দূর করতে, ওপেন পোরকে মানে বন্ধ করতে, ওপেন পোর্স বন্ধ করতে টমেটো কিন্তু ভীষণ উপকারী। আমি তোমাদেরকে অলরেডি একটা ওপেন পোর নিয়ে ভিডিও দিয়েছি, তোমরা খুব পছন্দ করেছো, সেটা হচ্ছে টমেটো দিয়ে, টমেটোরই একটা ট্রিটমেন্ট। যাকে এই ফেস ওয়াশ, এই ফেস প্যাকটা এবার এইরকমভাবে পুরো স্কিনে ভালো করে লাগিয়ে নেবে। এই প্যাকটা পুরো মুখে এইভাবে ভালোভাবে লাগিয়ে নেবে। যেখানে যেখানে ডার্ক স্পট বেশি আছে, তোমার ঠোঁটের পাশে, নাকের পাশে, সেখানটা একটু ভালো করে মোটা করে লাগিয়ে নেবে। কারণ এখানে আমি নিয়েছি এই প্যাকটাতে মুলতানি মাটি। মুলতানি মাটিতে না অয়েল অ্যাবজর্বিং প্রপার্টিজ খুব বেশি থাকে, যার ফলে পিম্পলস অ্যাকনে থেকে রিডিউস করে। আর মুলতানি মাটি কিন্তু স্কিনকে ফর্সা করতেও ভীষণভাবে সাহায্য করে। আর আমি নিয়েছি এর সাথে লেবু। লেবুর রস কিন্তু স্কিনের যে কোনো ডার্ক স্পট, দাগ ছোপ তুলতে ভীষণ ভালো কাজ করে, একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে।
স্কিনকে উজ্জ্বল করে। এটা তোমরা তোমাদের নেকে, ঘাড়ে, গলায় অ্যাপ্লাই করতে পারো। তোমাদের স্কিন যতটাই ডার্ক হোক না কেন, স্কিনে যতই ব্ল্যাক প্যাচ থাকুক না কেন, যতই সানট্যান থাকুক না কেন, তোমার কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, একদম ইনস্ট্যান্ট গ্লো দেবে, স্কিন টোন অনেক বেশি ফর্সা চকচকে হয়ে যাবে এই অ্যাপ্লাই করার পরে এই প্যাকটা। এবার দেখো প্যাকটা আমার লাগানো হয়ে গেছে। এবারে একটা বাটিতে একটু গোলাপ জল নেবে, অল্প একটু গোলাপ জল নেবে। গোলাপ জল নিলাম, নিয়ে এবারে এইরকম কটন নেবে, তুলো দিয়ে এরকম গোলাপ জলে ভিজিয়ে দেবে। এরকম দুটো তুলো আমি গোলাপ জলে ভিজিয়ে নিচ্ছি। দেখো একদম ঢপঢপে করে ভেজাবে না, এরকম অল্প নিংড়ে নিলে এটাও তাই। দিয়ে দুটো আমি চোখে লাগাবো, চোখে লাগিয়ে রেস্ট নেবে, ততক্ষণ প্যাকটা শুকোবে। তো দেখো আমার এটা একদম শুকিয়ে গেছে। এই প্যাকটা লাগিয়ে তোমরা কথা বলবে না, হাসবে না বা মুখে কোনো এক্সপ্রেশন দেবে না। এবার দেখো প্যাকটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে জল নিয়েছি, ঠান্ডা জল, বরফ জল নিয়েছি, কারণ বরফ কিন্তু স্কিনের ভীষণ ভালো একটা মানে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনের থেকে সমস্ত টায়ার্ডনেস দূর করে, স্কিনকে ফ্ললেস বিউটিফুল বানাতে সাহায্য করে। দেখবে অনেক কিন্তু ফিল্ম স্টাররাও মানে আইস থেরাপি করে বা আইস ফেসে লাগায়, তার কারণ এটা অ্যান্টি এজিংয়ের ভীষণ পরিমাণে কাজ করে, স্কিনকে টাইট করে, স্কিনের ওপেন পোর্সকে ক্লোজ করতে সাহায্য করে। এইভাবে দেখো ঠান্ডা জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিচ্ছি। তোমরা ভালো করে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়েও নিতে পারো, আমি এখানে তোমাদের মুছিয়ে দেখাচ্ছি মুখটা। দেখো একদম পুরো ফেসটা আমার এই যে বরফের ভাবটা যাচ্ছে, ঠান্ডা এফেক্টটা যাচ্ছে, তাতে আমার স্কিনটা কিন্তু সমস্ত ওপেন পোর্স বন্ধ হচ্ছে এবং মানে স্কিনটা অনেক বেশি এক্সফোলিয়েট হচ্ছে। আর যদি তোমাদের ঘরে বরফ না থাকে কোনো প্রবলেম নেই, এমনি ঠান্ডা জল নেবে, গরম জল একদম নয়, এমনি ট্যাপের যে ঠান্ডা জল থাকে সেই ঠান্ডা জল তোমাদের নিতে হবে, নিয়ে ফেসটা ভালো করে ক্লিন করতে হবে।
ভালো করে মুছে নিয়ে তোমরা যে কোনো ক্রিম বা ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো দেখবে মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটা যদি তোমরা সপ্তাহে একদিন কি দুদিন করে করতে পারো, দেখবে তোমাদের স্কিন র্যাপিডলি মানে ডে বাই ডে তোমার স্কিন কিন্তু ফর্সার দিকে যাচ্ছে, চকচকে হচ্ছে, গ্লোয়িং হচ্ছে, এই গরমেও স্কিনটা ডাল হচ্ছে না। বন্ধুরা, এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, প্লাস কিন্তু চুলে একটা স্টাইল করে নিতে পারবে। এটা হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, এটা তোমার স্ক্যাল্পের কোনো রকম ক্ষতি না করে তোমার চুলটাকে শুকিয়ে দেয়, প্লাস তোমার চুলে একটা ভলিউম এনে দেয়, চুলে একটা সুন্দর সেটিং করে দেয়, চুলটা সফট স্মুথ সিল্কি শাইনি করে দেয়, কোনো রকম ড্যামেজ ছাড়াই। তোমার চুলে কোনো রকম ফ্রিজিনেস দেয় না, চুলটা কিন্তু অনেক বেশি সফট করে দেয়।